হেয়ার স্টাইল ও বিউটিশিয়ানের মাধ্যমে মহিলাদের স্বনির্ভর করে তুলতে নেতাজি সুভাষ ফাউন্ডেশন এর দুদিনের বিশেষ কর্মশালা চলছে আরামবাগে। আরামবাগের জয়রামপুর এলাকায় অবস্থিত একটি রিসোর্টে নেতাজি সুভাষ ফাউন্ডেশনের পক্ষ থেকে মেকআপ, হেয়ার স্টাইল ও বিউটিশিয়ানের উপর বিশেষ কর্মশালা শুরু হলো এদিন। এদিন প্রদীপ প্রজ্বলন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এই কর্মশালা শুরু হয়। মূলত মেকআপ ও হেয়ার স্টাইল বিউটিশিয়ানের মধ্য দিয়ে মহিলাদের উন্নত কেরিয়ার গড়ে তুলতেই এই কর্মশালা বলে জানান নেতাজি সুভাষ ফাউন্ডেশনের কর্ণধার সুমন্ত নাগা। এদিন হুগলি, হাওড়া, বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া থেকে আনুমানিক 100 জনেরও বেশি ছাত্র এই কর্মশালায় যোগ দেন। 6 জন বিশিষ্ট মেকআপ আর্টিস্ট ও বিউটিশিয়ান এবং কাল makeup, hair style, hair treatment, skin treatment, waterproof makeup এর বিষয়ে হাতে কলমে উপস্থিত ছাত্রছাত্রীদের পরামর্শ দেবেন বলে জানান। এই অনুষ্ঠানের শেষে প্রত্যেকের হাতে একটি করে শংসাপত্র ও বিউটিশিয়ান দ্রব্যের একটি করে সামগ্রী তুলে দেওয়া হবে বলে নেতাজি সুভাষ ফাউন্ডেশনের কর্ণধার সুমন্ত নাগা জানান। এদিন এই কর্মশালায় উপস্থিত ছাত্র মেন্টর কর্ণধার সুমন্ত নাগ এ বিষয়ে বিস্তারিত বলেন। আরামবাগ হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট। হেয়ার স্টাইল ও beauty.
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে ইয়েটা আমরা শুরু করেছিলাম বিউটি ফেয়ারটা, সেটা আমাদের এবছরই মার্চ মাসে আমরা করেছিলাম তারকেশ্বরে, যেখানে 122 স্টুডেন্ট হয়েছিল। তো সেটাই আমরা কন্টিনিউ করছি আরামবাগেতে আজকে এবং কালকে দুদিনের একটা কর্মশালা আমরা এখানে করছি, যেখানে মেকআপ এবং বিউটিশিয়ানের ওপর অনেক কিছু শেখানো হচ্ছে, অনেক কিছু দেখানো হচ্ছে। ছজন মেন্টর আছেন আরামবাগ সারাউন্ডিং এলাকা থেকে, আমাদের ছজন মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান আছেন, যারা বিভিন্ন বিষয়ের ওপর এখানে স্টুডেন্টদের নলেজ দেবেন। আর আমাদের মেন টার্গেট যেটা, যে কম পয়সায় যাতে স্টুডেন্টরা শিখতে পারে, সেটাই আমাদের মেন টার্গেট। এবং এই জন্য আমরা এখানে ফিসটা খুব কম রাখতে পেরেছি দুদিনে। এবং এরকম একটা জায়গা যেখানেতে আরামবাগ রিসর্ট অ্যান্ড ওয়াটার পার্কে আমরা করতে পেরেছি, যেটা খুবই পপুলার জায়গা এবং খুব সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লেগেছে। তো
অনুষ্ঠানে দেখতে পাচ্ছি মূলত মহিলারাই এখানে এসে উপস্থিত হয়েছে।
হুম হুম
তো এই মহিলাদের এইভাবে মানে উদ্যোগী করার কারণটা যদি বলেন।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আমাদের যেটা আগেও আমি বলেছি যে আমাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে যাতে যে সমস্ত স্টুডেন্টরা ভালো জিনিস শিখতে পায় না, পয়সার অভাবে শিখতে পায় না বা অনেক কিছু প্রবলেমের জন্য তারা শিখতে পায় না, তো তারা যাতে একটা দুদিনের একটা কর্মশালায় এসে মেকআপ এবং বিউটি সংক্রান্ত অনেক কিছু জানতে পারে এবং অনেক কিছু শিখতে পারে, সেটাই কিন্তু আমাদের মূল মানে লক্ষ্য। এবং এটা আমরা এরপরেও আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি। এবং এর সাথে সাথে আমরা বর্ধমানে করেছি, কাঁথিতে করেছি এবং আপকামিং আমাদের আছে মেদিনীপুর আছে এবং আরও কয়েকটা বিশেষ জায়গায় আমরা এটাকে কন্টিনিউ করব। তো সেটা আপনারা আমাদের সাথে থাকলে আস্তে আস্তে সব জানতে পারবেন।
আজ কতজন শিক্ষার্থী এসছে এই কর্মশালায়?
আজকে প্রায় 100 জন মতো স্টুডেন্ট বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছে, অনেক দূর দূর থেকে এসেছে এবং খুব সকালেও কয়েকজন চলে এসেছে। তো আমাদের এটা ভালো লাগে যে এত সুন্দর একটা প্রোগ্রাম আমরা করতে পেরেছি একদম এত অল্প পয়সাতে, যেখানে স্টুডেন্টরা।
বলছি কোন কোন জেলার মহিলারা এখানে এসে উপস্থিত হয়েছে?
এখানে মূলত এসেছে হুগলি থেকে তো বেশি আছে, এছাড়াও আছে হাওড়া, বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমানে দুটো বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, এগুলো জেলাগুলো থেকেও আমাদের স্টুডেন্ট এসেছে। তো মোটামুটি প্রায় 100-র কাছাকাছি আমাদের স্টুডেন্ট আজকে হয়েছে, আর কয়েকজন দূর দূর থেকে।